জাতীয়তাবাদী সমমনা জোটের শীর্ষ নেতা ও গণদলের চেয়ারম্যান এটিএম গোলাম মাওলা চৌধুরী বলেছেন, রাজনীতিকে লিমিটেড কোম্পানিতে পরিণত করতেই অবাস্তব কিছু শর্ত জুড়ে দিয়ে জটিল করা হয়েছে নিবন্ধন প্রক্রিয়া। শুক্রবার আটাশ নভেম্বর রাজধানীর কারওয়ান বাজারে দলীয় কার্যালয়ে বাংলাদেশ জাগ্রত পার্টির প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় গোলাম মাওলা চৌধুরী আরও বলেন, আরপিও নামের জটিল নিয়মনীতি অব্যাহত রেখে বর্তমান সরকার ও নির্বাচন কমিশন একই প্রক্রিয়ায় রাজনীতি ও রাজনৈতিক দলগুলোকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে, যা জুলাই বিপ্লব ও গণ অভ্যুত্থান চেতনার পরিপন্থী। বাজপ মহাসচিব অ্যাডভোকেট অশোক কুমার ঘোষের সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন দলটির প্রেসিডিয়াম সদস্য আব্দুল অদুদ, ভাইস চেয়ারম্যান নাসির উদ্দিন মুন্সি, যুগ্ম মহাসচিব রিয়াজ খান, মুখপাত্র কাজী শামসুল ইসলাম, কেন্দ্রীয় সদস্য জাভেদ ইকবাল, সাইফুল ইসলাম, সাইফুদ্দিন, বাদল খান ও সীমা আক্তার সহ আরও অনেকে। এর আগে দেশ ও জাতি এবং বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া মোনাজাত করা হয়।
আজকের যে প্রেক্ষাপট, আপনাদের অনেকের বক্তব্য শুনছি, শোনার মধ্যে দিয়ে যে বক্তব্যটা পরিষ্কার হয়ে এসেছে এবং আমিও বিভিন্ন জায়গায় বলেছি যে বাংলাদেশের আজকে নির্বাচন কমিশন একটা প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। অবাস্তব ভ্রান্ত কিছু আরপিওর মাধ্যমে বাংলাদেশের যে নিবন্ধনের, রাজনৈতিক দলের যে নিবন্ধনের প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা আমরা আমাদের দল এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা অবাস্তব। এইভাবে অবাস্তব আরপিও দিয়ে একটা রাজনৈতিক দলের নিবন্ধন করা সম্ভব নয়। রাজনৈতিক দলের নিবন্ধন উনিশশো তেহাত্তর থেকে শুরু করে বাংলাদেশের রাজনৈতিক দল বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, তখন কিন্তু এই আরপিও গুণা ছিল না। এই আরপিও গুণা করা হয়েছে কোঠারি স্বার্থে, এই দেশটাকে একটা লিমিটেড কোম্পানি রূপে করার প্রক্রিয়া চলছে, যেটা আপনারা জানেন ওয়ান ইলেভেনের।